এটা কিন্তু আপনার অনেক উন্নত মানের একটা সাইকেল। এটা তো এতক্ষণ তো সাইকেল দেখছেন ভাই, এই যে এখানে আর এখানে লাইট জ্বলে, কিন্তু এই যে এই সাইকেলটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক হাবস।
রাইট। ওয়াও ভাই, কি দেখাইলা ভাই, এটা কি দেখাইলেন ভাই আপনি এটা?
অনেকে ভাই অনেকে বলে, মানে আমাদের শোরুমে আইসা অনেকে বলে যে ভাই লাইট তো দুদিন পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, এই লাইট যদি পানিতে ভিজাইয়া সারাদিন পানিতে ভিজাইয়া রাখবেন অথবা যেমনি রাখেন ইচ্ছে কাদা মাটিতে, যদি নষ্ট হয় এই লাইটের গ্যারান্টি আছে। রিমটা কিন্তু হচ্ছে alloy rim, Honda rim plus full aluminium.
হুন্ডা। আচ্ছা
টায়ারটা হচ্ছে থ্রি থিকনেসের টায়ার আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট নাইলনের টায়ার। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই এটা রাবারের টায়ার, তাহলে সাইকেল ফ্রি দিব, একেবারে সাইকেল ফ্রি।
আচ্ছা, cycle ফ্রি।
একশো পার্সেন্ট নাইলনের টায়ার প্লাস আপনার এই যে মার্কেট গুলো দেখেন ভাই, এটা ভাই ফাইবারের মার্কেট, ভাঙ্গার কোনো চান্স নেই।
এটা কি মার্কেট ভাই, ভাঙার কোনো চান্স নাই।
আর এই পিসের মার্কেট দেখছেন, লাইটিং সিস্টেম। আর সামনের স্প্রিংটা ভাই মনে হবে আপনি পুরো বাইক চালাইছেন দেখেন। তো এত প্রিমিয়াম কালেকশন ভাই, এতে কমে না, এই সাইকেলে আপনি কোথাও পাবেন না, করে গ্যারান্টি করে। আপনার এটা এটা চাকার ওয়েট ক্যাপাসিটি ভাই প্রায় চারশো কেজি। রাত্রেবেলা যখন জ্বালাবেন তখন একেবারে আপনার সিগন্যাল লাইটের মতো কাজ করবে।
ওয়াও, লাইট জ্বলে।
আপনার এই চাকাগুলো হচ্ছে লাইটিং সিস্টেম। এই চাকাগুলো কিন্তু অনায়াসে প্রায় একশো কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এগুলা ভালো মানের চাকা। আজকে ভাইয়া আপনারা একেবারে ছোট্ট সোনামণিদের জন্য একেবারে প্রিমিয়াম কিছু সাইকেল দেখাবো, যেগুলো ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের অনেক পছন্দ হবে। আর বাচ্চাদের একেবারে সর্বোচ্চ ভালো মানের কিছু সাইকেল দেখাবো। এটাতে কিন্তু আপনার গ্যাস সাইকেলের মতো হাইরিম ইউজ করা হয়েছে, দেখছেন, একেবারে অ্যালুমিনিয়ামের হাইরিম ইউজ করা।
আচ্ছা আচ্ছা, রাইট।
কিন্তু এই কোম্পানি একেবারে নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার দিয়েছে।
আপলাইডের।
হ্যাঁ, আর সাপোর্ট চাকাগুলো হচ্ছে ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা। আর এটার কিন্তু সামনে কিন্তু ভাই স্প্রিং আছে, একেবারে গ্যাস সাইকেলের মতো সাসপেনশন। আর ডিস্ক ব্রেক আপনি সামনেও পাচ্ছেন, হাইড্রোলিক ব্রেক।
তো
একেবারে ভাই পুরো Bangladesh চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে ভাই একেবারে বাচ্চাদের একেবারে পুরো মাউন্টেন সাইকেল। পিছনেও কিন্তু সেম, এই যে হাবস গুলো যদি খেয়াল করেন, কালারিং করা হাবস, মোটা স্পোক, অ্যালয় রিম, যাতে কোনো জং পড়বে না। সাপোর্ট চাকাগুলো কিন্তু ভাই ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা।
তো বন্ধুরা চলে আসছি সাইকেলের গোডাউনে, দেখতেছেন বলতে পারেন একেবারে সাইকেলের মহারাজ্য।
আর দুটা লইস।
এখানে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন সাইকেলের। আর আজকে আমরা মূলত চলে আসছি টঙ্গীতে, আর টঙ্গীর সবচেয়ে বড় যে সাইকেলের স্টোর রয়েছে। তো আজকে মূলত আমরা দেখবো বাচ্চাদের কিছু সাইকেল। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি সাইজের সাইকেল দেখাবেন আমাদের?
আজকে ভাইয়া আপনারা একেবারে ছোট্ট সোনামণিদের জন্য একেবারে প্রিমিয়াম কিছু সাইকেল দেখাবো, যেগুলো ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের অনেক পছন্দ হবে। আর বাচ্চাদের একেবারে সর্বোচ্চ ভালো মানের কিছু সাইকেল দেখাবো। আজকে প্রথমে শুরু করতেছি আপনার আপলেটের একটা সাইকেল দিয়ে। এটার মডেল নেম হচ্ছে আপলেট সুরিয়া।
আচ্ছা, সুরিয়া।
সুরিয়া এটার বা এটার ফিচার গুলো যদি আপনি খেয়াল করেন, এটাতে কিন্তু আপনার গ্যাস সাইকেলের মতো হাইরিম ইউজ করা হয়েছে, দেখছেন, একেবারে অ্যালুমিনিয়ামের হাইরিম ইউজ করা।
আচ্ছা আচ্ছা, রাইট।
স্পোক গুলো কিন্তু অনেক মোটা স্পোক, যার ফলে আপনার চাকা সহজে টাল হবে না। টায়ার গুলো কিন্তু একবার নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার, সাধারণত ছোট সাইকেল কিন্তু এরকম দেয় না, কিন্তু এই কোম্পানি একবার নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার দিয়েছে।
আপলাইডের।
হ্যাঁ, আর সাপোর্ট চাকাগুলো হচ্ছে ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
ফ্রেমটা কিন্তু আপনার অনেক সুন্দর, আর ফ্রেমটা আপনার একবার ফুল প্রিন্টেড, কোনো বিন্দু পরিমাণ স্টিকার নাই।
রাইট।
একবারে কোনো স্টিকার না। আর হ্যান্ডেলটা যদি খেয়াল করেন, হ্যান্ডেলটা কিন্তু আপনার এমটিবি হ্যান্ডেল, দামি দামি গিয়ার সাইকেলে যেরকম এমটিবি হ্যান্ডেল দেওয়া হয়েছে এরকম এমটিবি হ্যান্ডেল। ব্রেক লিভার গুলো পাচ্ছেন অ্যালয় ব্রেক লিভার, সামনে একটা সুন্দর লোহার বাস্কেট। আর এটার কিন্তু সামনে কিন্তু ভাই স্প্রিং আছে, একেবারে গিয়ার সাইকেলের মতো সাসপেনশন। আর ডিস্ক ব্রেক আপনি সামনেও পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, আর আপনি পিছনেও কিন্তু পাচ্ছেন সেম একেবারে হাইড্রোলিক ব্রেক।
রাইট।
আর বিবি সেটটা কিন্তু আপনি বিয়ারিং বিবি সেট পাচ্ছেন, একদম স্মুথ একটা বিয়ারিং বিবি সেট। মানে আপনার ছোট বাচ্চাদের জন্য যারা একটু ভালো মানের সাইকেল দিতে চাইতেছেন এটা দেখতে পারেন। এটা আপনার কোয়ালিটিও অনেক ভালো, মানও অনেক উন্নত।
এটার সাইজ কত?
এটা সাইজ হচ্ছে ভাই ষোলো ইঞ্চি। এটা আপনার সাধারণত যাদের বাচ্চার বয়স সাড়ে তিন বছর, চার বছর, চার থেকে মানে এভারেজ মনে করেন আপনার চার থেকে সাত আট বছর বাচ্চার জন্য এটা একেবারে পারফেক্ট সাইজ, ষোলো ইঞ্চি।
এটার কালার আছে?
জি ভাই, এটার কালার পাবেন আপনার চারটা কালার হয় এটার, ইনশাল্লাহ চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিরকম?
জি ভাই, এটার আপনার ছোট সাইকেল হলেও কিন্তু আপনার কোম্পানি থেকে এই পুরা বডির গ্যারান্টি আছে সাত বছরের।
আচ্ছা, সাত বছর।
বডির কোথাও বিন্দুমাত্র ফাটা ভাঙা গেলে একেবারে নতুন ইনটেক পাইবেন।
এটার সাথে কি কোনো গিফট দিবেন নাকি সব সেট আপ করা আছে?
এটার সাথে এটার সাথে ভাই এটার সাথে একেবারে সবকিছু সেট আপ করা আছে, কিচ্ছু লাগবে না, একেবারে যা আছে একেবারে সবকিছু সেট আপ করা।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার আপনার প্রাইস ভাইয়া এরকম ডিস্ক ব্রেকের সাইকেলের প্রাইস কিন্তু বাজারে বর্তমান বাজারে অনেক বেশি, শুধুমাত্র আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি আপলেট সুরিয়া, ডাবল ডিস্ক প্লাস সাসপেনশন।
এই সাইকেলটা যদি আপনি নিতে চান এই দামের মধ্যে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে, অথবা সরাসরি এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। বাহ, বাচ্চাদের তো ভাই সেরকম একটা সাইকেল ভাই এটা।
এটা হচ্ছে ভাইয়া একেবারে বাচ্চাদের একেবারে পুরো মাউন্টেন সাইকেল। এটার কিন্তু এটাও আপলেট কোম্পানি, এটা মডেলের মধ্যে কিন্তু প্রিমিও, আপলেট প্রিমিও।
আচ্ছা,
এটা যদি আপনি খেয়াল করেন এটা কিন্তু গ্যাস সাইকেলের মতো বডির ভিতর দিয়ে কেবল, দেখছেন বডির ভিতর দিয়ে কেবল এই যে বেয়ারিং বিবি সেট।
রাইট
টায়ার গুলো কিন্তু ভাই অনেক উন্নত মানের থ্রি ফিটনেসের টায়ার, একদম মোটা টায়ার দেখছেন। আর টায়ার গুলো নাইলনের টায়ার লাগানো, রিমটা হচ্ছে হাই রিম, অ্যালো রিম, আর স্পোক গুলো মোটা।
রাইট
আর এটা হাবস গুলো যদি খেয়াল করেন ভাই, এই যে হাবস গুলো দেখছেন কালারিং করা হাবস, যাতে কখনো জং পড়বে না।
রাইট
ডিস্ক প্লেটটা কিন্তু দামি দামি গ্যাস সাইকেলের মতো একশো ষাট এম এম এর ডিস্ক প্লেট, আর নাট সিস্টেম ডিস্ক প্লেট, প্রেসের না। সামনে আবার কিন্তু আপনার অনেক ভালো মানের একটা স্প্রিং দেওয়া আছে দেখছেন, একদম স্মুথ, একদম স্মুথ।
জি রাইট।
আর আপনার পিছনেও কিন্তু সেম, এই যে হাবস গুলো যদি খেয়াল করেন কালারিং করা হাবস, মোটা স্পোক, অ্যালয় রিম, যাতে কোনো জং পড়বে না। সাপোর্ট চাকাগুলো কিন্তু ভাই ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা। আর ফ্রেমটা তো দেখছেনই, এটা এটা একেবারে আপনার বাচ্চা চার পাঁচ বছর থেকে নয় দশ বছর পর্যন্ত অনায়াসে চালাইতে পারবে। মন চাইলে এটা কিন্তু আপনিও চালাইতে পারবেন, বিন্দু মাত্র ইফেক্ট পড়বে না।
ওয়াও,
এটা একেবারে মন চাইলে একেবারে আপনিও অনায়াসে চালাইতে পারবেন। আবার এটা সিট, এটা সিট কিন্তু অনেক হাই করা যায়, মন চাইলে আপনিও যে কোনো কাজে সাপোর্ট চাকা খুলে ইউজ করতে পারবেন। এই যে একেবারে
আচ্ছা আচ্ছা আচ্ছা। মিরাজের ওয়েট কিন্তু সত্তর প্লাস,
একেবারে আপনার এটা এটা চাকার ওয়েট ক্যাপাসিটি প্রায় চারশো কেজি, প্রায় একেবারে চারশো কেজি চাকার ওয়েট ক্যাপাসিটি।
চারশো কেজি।
এটা কিন্তু আরেকটা আপনার সৌন্দর্যের দিক আছে, রাত্রেবেলা যখন জ্বালাবেন তখন একেবারে আপনার সিগন্যাল লাইটের মতো কাজ করবে।
ওয়াও, লাইট জ্বলে। আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এটা ব্যাটারি সিস্টেম, পিছনে আপনার যখন লাইটটা অফ হয়ে যাবে তখন আবার ব্যাটারি চেঞ্জ করলে আপনার কাজ হয়ে যাবে।
চমৎকার একটি সাইকেল। এটারও বডি গ্যারান্টি সাত বছর,
এই যে এটারও বডি গ্যারান্টি সাত বছর। আর আপনি জি একবারে ফুল সেট আপ করা আছে, বেল্ট টেল সবকিছু ফুল সেট আপ, মাঠগার্ডও দেওয়া আছে, রিফ্লেক্টর মাঠগার্ড, আর এই যে ফাইবারের মাঠগার্ড, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স নেই।
আর ফুল সেটআপ করে দেওয়া আছে গিফট।
এই যে দেখছেন, ভাঙ্গা ভাঙ্গির কোনো চান্স নেই।
রাইট। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আপনার, এটার এটা কিন্তু আমরা শোরুমে কিন্তু একবার অনায়াসে সাড়ে নয় হাজার দশ হাজার টাকা সেল করে দিতেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কারণ এরকম প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল কাস্টমার দেখলে পছন্দ হয়। আশা করি আপনার ভিউয়ার্সদের এটা পছন্দ হবে। আর শুধুমাত্র আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র এটা প্রাইস দিচ্ছি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর কেউ যদি শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তবে শোরুমে আসলে বলতে হবে বেল্লাল ভাই রেফারেন্স দিতে হবে যে আমি মুসাফির বেল্লালের ভিডিও দেখে আসছি, সেজন্য তাদের জন্য শুধুমাত্র আট হাজার টাকা এই সাইকেল।
আচ্ছা ভাই, আমি ভিডিও করে বলে বলতেছি না, Bangladesh এর মধ্যে সবচেয়ে কমে কিন্তু ভাইদের কাছে সাইকেল পাওয়া যায়। আমার অনেকে অনেকের কাছে শুনছি।
সবচেয়ে কম এবং সবচেয়ে প্রিমিয়াম কালেকশন গুলো আমাদের কাছে পাইবেন
আচ্ছা, এটা কি Bangladesh চ্যালেঞ্জিং প্রাইস তো?
একবার ভাই, পুরো Bangladesh চ্যালেঞ্জিং প্রাইস। তবে মডেল নেম মাথায় রাখবেন আপলেট প্রিমিয়াম, কারণ একই ক্যাটাগরির সাইকেল মডেলের কারণে কিন্তু দামে ভিন্নতা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি।
হুম জি, এত প্রিমিয়াম কালেকশন ভাই এতে কমে না, এই সাইকেলে আপনি কোথাও পাবেন না, একবারে গ্যারান্টি করা। এত প্রিমিয়াম কালেকশনে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর চালাতে পারবেন? বছর।
এটা এটা ভাই, এটা আপনার বাচ্চা, আপনার বাচ্চার বয়স যদি চার বছর হয় একবার সিট নিচু করে দিবেন চালাবে। আর আপনার আট নয় বছর বা আর বাচ্চা আট নয় বছর পর্যন্ত একেবারে অনায়াসে চালাতে পারবে।
ওকে, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা Bangladesh এ নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেমও ভাইদের কাছে রয়েছে। হোম ডেলিভারি করতে হলে আপনাদের সিস্টেম কি ভাই?
হোম ডেলিভারিতে ভাই আমাদের সিস্টেম হচ্ছে আপনার আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ওইখানে কল করে আপনার পছন্দের সাইকেলটি একেবারে সরাসরি ভিডিও কলে দেখে যদি আপনার পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনার সাইকেলের প্রাইস অনুযায়ী, যেমন বড় সাইকেলে দুই হাজার, ছোট সাইকেলে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা,
অ্যাডভান্স করে তারপর আপনার আমরা সাইকেল কুরিয়ারে দিয়ে দিব, আর বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে তারপর আপনি সাইকেল নেবেন।
তবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে ভাইদের যে নাম্বারগুলো থাকবে সেগুলোর সাথে কথা বলে নেবেন।
অবশ্যই যে কোনো মডেল একেবারে এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের, যে কোনো মডেল যে কোনো কোম্পানি, জি অনেক পরিমাণ কালেকশন আছে।
ভাই এত কালেকশন এক জায়গায় আমি আসলে খুব কম দেখছি, অনেক কালেকশন ভাইদের যে শোরুম। ওকে, আমরা আরো একটি সাইকেল দেখতেছি ব্ল্যাক এর ভিতরে।
এটাও কিন্তু জাম্বুর ভাইয়া, এটাও কিন্তু জাপান টেকনোলজি সাইকেল। এটার মডেল নেম হচ্ছে আপনার ফ্লাশ, মার্বেল স্টুডিওর ছবির ফ্লাশ।
আচ্ছা, ফ্ল্যাশ। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার অনেক উন্নত মানের একটা সাইকেল। এটা তো এতক্ষণ তো সাইকেল দেখছেন ভাই, এই যে এখানে আর এখানে লাইট জ্বলে, কিন্তু এই যে এই সাইকেলটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক হাবস।
রাইট। ওয়াও ভাই, কি দেখাইলা ভাই, এটা কি দেখাইলেন ভাই আপনি এটা?
অনেকে ভাই অনেকে বলে, মানে আমাদের শোরুমে আইসা অনেকে বলে যে ভাই লাইট তো দুদিন পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, এই লাইট যদি পানিতে ভিজাইয়া সারাদিন পানিতে ভিজায় রাখবেন অথবা যেমনি রাখেন ইচ্ছে কাদা মাটিতে, যদি নষ্ট হয় এই লাইটের গ্যারান্টি আছে। একবার পুরো চাকা চেঞ্জ করে দেবো যদি নষ্ট হয়, একবার পুরো চাকা চেঞ্জ করে দেবো।
চাকা চেঞ্জ।
বডির গ্যারান্টি তো আছেই, প্লাস এই হাফসেরও কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা, ওয়াও,
কারণ এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, এটার মধ্যে কোনো ব্যাটারি নেই। এটা কিন্তু আপনার এই দেখেন, এটা এই যে দেখেন হালকা ঘুরতেছে, দেখছেন হালকা জ্বলতেছে, জোরে ঘুরাবো এই যে জোরে জ্বলবে।
বাড়ি খাইলে ম্যাগনেটিক। রাইট,
এটা কিন্তু আপনার ম্যাগনেট সিস্টেম, এটাতে কোনো ব্যাটারি নেই। এটার আপনার এই যে এখানে লাইটিং পাইতেছেন, এখানে লাইটিং পাইতেছেন। আর এখানে ভাবতে পারতেছেন রাত্রেবেলা যখন আপনার বাচ্চা এই সাইকেলটা চালাইবে তখন কিরকম শোভা পাইব, হ্যাঁ একেবারে পুরা ইউনিক।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
আর সামনে তো স্প্রিং তো থাকতেছে একেবারে স্মুথ, একেবারে স্মুথ স্প্রিং।
ওয়াও,
প্লাস রিমটা কিন্তু হচ্ছে আপনার high rim, high rim alloy rim. Tyre কিন্তু ভাই জাম্বো সকল সাইকেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাইলনের টায়ার। এই যে একেবারে খোদাই করে লেখা আছে, ক্যামেরাতে ধরা না গেলেও যারা শোরুমে আসবেন ভিজিট করবেন তারা দেখে নেবেন।
জি দেখা যাচ্ছে।
হুম, এটা আপনার সামনেও ডিস্ক ব্রেক, পিছেও ডিস্ক ব্রেক। মাডগার্ড পাচ্ছেন fibre plus lighting mudguard, support চাকাগুলো পাচ্ছেন ম্যাগনেটিক লাইটিং, আর এখানে পাচ্ছেন ম্যাগনেটিক হাফ যুক্ত লাইটিং। এটা মডেল হচ্ছে জাম্বো ফ্লাশ, একেবারে চার থেকে আট নয় বছর বাচ্চাদের জন্য এক সাইকেলে কাভার।
এটার মধ্যে কালার আছে সাইকেল।
এটার মধ্যে ভাই এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটা সাইকেলে তিন চারটা তিন চারটা করে কালার আছে।
ওয়াও, চমৎকার হবে সাইকেলটা, চমৎকার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছে?
এটা প্রাইস ভাইয়া এরকম সাইকেল আমার মানে আমার ধারণা মতে এরকম সাইকেল ছোট বাচ্চাদের আপনি খুব কমই পাবেন, কারণ আমাদের এদিকে অনেক জায়গা থেকে কাস্টমার আসে এরকম প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলের জন্য একমাত্র আমাদের শোরুমে। আর এটা প্রাইস কিন্তু ভাইয়া মানে আমি আমার জানার মতে এটা বর্তমান প্রাইস কিন্তু প্রায় নাইন নাইন নয় হাজার প্লাস, কিন্তু যেহেতু বলছি বেলাল ভাইয়ের ভিডিওর কাস্টমারদের জন্য একবার অফার প্রাইস শুধুমাত্র আপনার রাখা যাবে সাত হাজার দুইশো টাকা, শুধুমাত্র সাত হাজার দুইশো।
আচ্ছা, সাত হাজার দুশো। ওয়াও, সাত হাজার দুশো টাকা এত চমৎকার সাইকেল।
জি, শুধুমাত্র সাত হাজার দুইশো টাকা।
এটার সাইজ কত?
এটা সাইজ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
এটা এটার বিশ ইঞ্চি হয়? এটার বিশ।
হ্যাঁ, এটা বিশ আছে, এটারও বিশ আছে, এরপরে যে এটারও বিশ আছে, জাম্বো টাইগার এটারও বিশ আছে, এরপরে মানে জাম্বো সকল আইটেমের বিশ আছে।
আচ্ছা, আপনার এই যে ম্যাগনেটিক যেটা, এটা কি আমরা বড়দের সাইকেল লাগাইতে পারবো?
না ভাই এটা বড় সাইকেল, এটা কোম্পানি দেয় ভাই, এটা আমরা লাগাই না, এটা কোম্পানি দেয়
আচ্ছা, ওকে ওকে বন্ধুরা, সাত হাজার দুশো টাকা এই চমৎকার সাইকেল।
ভাই। দামটা ক্রস করে না, আরে আমি ভুল করে দিয়েছি, এটার ওইটার দাম করে দিছি।
আচ্ছা, আবার আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই, এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
সাত হাজার পাঁচশো। চ্যালেঞ্জিং প্রাইস হবে তো?
এই সাইকেলটা আমার ধারণা মতো কোথাও পাবেন না, যদিও পান আট সাড়ে আটের নিচে কেউ ছাড়বে না।
ওকে, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে যদি নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে, এর চেয়ে কমে ইনশাল্লাহ কোথাও পাবেন না।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সবচেয়ে প্রিমিয়াম সাইকেল বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে গিয়ার সাইকেল স্টোরে পেয়ে যাবেন মিরাজ ভাইদের এখানে।
জাম্বো ফ্লাশ, মডেল নামটা মাথায় রাখবেন, জাম্বো ফ্লাশ।
নিতে চাইলে ওকে, নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন ভাইদের এখানে। নেক্সট আমরা সাইকেল দেখি।
ওইটা
ওকে, জাম্বুর আমরা আরো একটি সাইকেল দেখতেছি,
এটা মডেল নাম হচ্ছে ভাই জাম্বো টাইগার।
টাইগার।
জি, এটা মডেল নাম হচ্ছে আপনার জাম্বো টাইগার।
টাইগার আবি জিন্দা হে,
এটা হচ্ছে আপনার এতক্ষণ দেখছেন হুন্ডাই রিম, আপনার ম্যাগনেটিক হাবযুক্ত। এটা একেবারে নর্মালের মধ্যে আপনার হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন, একেবারে নর্মালের মধ্যে হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন। তাও কিন্তু এটাতে আপনার হাই রিম ইউজ করা হয়েছে। প্লাস আপনি যদি খেয়াল করেন স্পোকগুলো কিন্তু অনেক মোটা স্পোক, দেখছেন অনেক মোটা স্পোক, ডিসপ্লেটা কিন্তু অনেক মোটা, একেবারে গ্যাস সাইকেলের মতো ডিসপ্লেটা ইউজ করা হয়েছে।
রাইট।
আর আপনার বিবি সেটটা কিন্তু বিয়ারিং এর বিবি সেট, ফ্রেমে কিন্তু কোনো চেঞ্জ থাকছে না ভাই, ফ্রেম কিন্তু একবারে কার্ভ করা মাউন্টেন ফ্রেমই।
আচ্ছা,
আর মাডগার্ডেও কিন্তু কোনো চেঞ্জ নেই, আপনার লাইটিং মাডগার্ড প্লাস হচ্ছে আপনার নাইলনের টায়ার, আর সাপোর্ট চাকাগুলো কিন্তু লাইটিং। এটা হচ্ছে আপনার জাম্বো টাইগার। যারা মানে মনে করেন এখন তো অনেকে এগুলো দেখে ভাবতেছে বাজেট অনেক বেশি, তো একবার সেম এরকম মাউন্টেন ডিজাইনের একটু কম বাজেটের মধ্যে এটা আপনি আপনার বাচ্চাকে গিফট করতে পারবেন।
কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
আপনি যদি আপনি যদি একটা লোকালি যদি আপনি এরকম একটা ভালো মানের সাইকেল কিনে যান, আপনার কিন্তু ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা পড়ে যাচ্ছে।
আচ্ছা,
সে থেকে আপনি আর পাঁচশো টাকা বা আরো বেশি দিয়ে আপনি এরকম মাউন্টেন ফ্রেমের সুন্দর একটি সাইকেল পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
এটার বডি গ্যারান্টি সাত বছর।
এটারও বডি গ্যারান্টি সাত বছর।
ওকে, সাত হাজার টাকার মধ্যে চমৎকার সাইকেল যদি নিতে চান, চারটা কালার অ্যাভেলেবেল আছে, বাইরের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে, এখন আমরা আরো একটি
এটা হচ্ছে ভাই জাম্বোর আরেকটি মডেল, এটার নাম হচ্ছে আপনার জাম্বো ইগল। এই যে জাম্বো ইগল, এটাও কিন্তু আপনার ডিস্ক ব্রেকের।
ইগল। আচ্ছা
এটাতে কিন্তু কোম্পানি নির্দিষ্ট টায়ার ইউজ করছে, কোনো চাইনিজ কিছু ইউজ করে না, হান্ড্রেড পার্সেন্ট নাইনের টায়ার। রিমটা যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট অ্যালয় রিম, স্পোক গুলো মোটা স্পোক।
আচ্ছা
আর আপনার সাপোর্ট চাকা তো পাচ্ছেনই, ম্যাগনেটিক লাইটিং সিস্টেম সাপোর্ট চাকা। এটা কিন্তু পিছনে বসার জন্য বাচ্চার জন্য একটা ক্যারিয়ারও আছে, পিছনে যাতে একটা বাচ্চা বসতে পারে। আর আপনার সিটের পিছনে কিন্তু একটা ব্যাক সাপোর্ট আছে বাচ্চার জন্য। এটা তো কিন্তু আপনি পাচ্ছেন disc brake plus suspension, plus আবার সামনে অনেক সুন্দর একটা ঝুড়িও পাচ্ছেন।
আচ্ছা,
এটা আপনার মানে বাচ্চাদের যাদের একটু অনেকে মাউন্টেন সাইকেল পছন্দ না বাচ্চাদের জন্য, যাদের একটু এরকম সাইকেল পছন্দ তারা এটা দেখতে পান ডিস্ক ব্রেকের মধ্যে। আর এটা চাকার ওয়েট ক্যাপাসিটি আপনার চারশো সত্তর কেজি চাকার ওয়েট ক্যাপাসিটি, একেবারে অনায়াসে আপনার চারশো সত্তর কেজি লোড বহন করতে পারবে।
এটার মধ্যে তো কালার আছে না?
এটার মধ্যে আপনার তিনটা চারটা কালার ভেরিয়েন্ট হয়। আপনি ইনশাল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালারগুলো দেখে আপনার পছন্দের সাইকেল দিয়ে পারচেস করতে পারবেন।
এটার মধ্যে তো সেভেন ইয়ার্স এর গ্যারান্টি আছে।
এটার মধ্যে আপনার সাত বছরের বডি গ্যারান্টি আছে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা, সাত বছরের বডি গ্যারান্টি সহ।
ওকে, সাত হাজার টাকার মধ্যে চমৎকার সাইকেল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি,
নেক্সট আমরা সাইকেল দেখি। ভাই কি দেখাইতেছো, মাথা নষ্ট, বাচ্চাদের সাইকেলের তো চমৎকার কিছু কালেকশন এখানে।
এটা হচ্ছে ভাইয়া জাপান টেকনোলজির, এটার মডেল নেম হচ্ছে আপনার জাম্বো হান্টার।
জাম্বো হান্টার। আচ্ছা ওয়াও,
জাম্বো হান্টার এটা আপনার একেবারে মানে কি বলবো, পুরো ছাব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেলের মতো যত ফিচার আছে সবকিছু আছে আপনার। আপনি যদি খেয়াল করেন রিমটা কিন্তু হচ্ছে alloy rim, Honda rim plus full aluminium.
আচ্ছা আচ্ছা রাইট, Honda. আচ্ছা
টায়ারটা হচ্ছে থ্রি ফিটনেসের টায়ার, আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট নাইলনের টায়ার। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভাই এটা রাবারের টায়ার, তাহলে সাইকেল ফ্রি দিব, একেবারে সাইকেল ফ্রি।
আচ্ছা, cycle ফ্রি।
একশো পার্সেন্ট নাইলনের টায়ার প্লাস আপনার এই যে মার্কেট গুলো দেখেন ভাই, এটা ভাই ফাইবারের মার্কেট, ভাঙ্গার কোনো চান্স নেই।
এটা কি মার্কেট ভাই, ভাঙার কোনো চান্স নাই।
আর এই পিসের মার্কেট দেখছেন, lighting system, lighting system market.
wow, চমৎকার তো ভাই।
পিছনে পাচ্ছেন ডিস্ক ব্রেক, সামনেও কিন্তু পাচ্ছেন ডিস্ক ব্রেক। আর সামনের স্প্রিংটা ভাই মনে হবে আপনি পুরো বাইক চালাইছেন, দেখেন
ওয়াও,
আপনি মনে হবে আপনি বাইক চালাইছেন, একদম স্মুথ সাসপেনশন। বড় বড় সাইকেলে এই যে এই সাসপেনশন গুলো যেরকম একেবারে ঠিক এরকম মনে হবে আপনি বাইক চালাইতেছেন। আপনি যদি এই যে ব্রেক লিভারটা খেয়াল করেন, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম ব্রেক লিভার।
অ্যালুমিনিয়ামে।
হ্যাঁ, এই অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, গ্রিপ গুলো কিন্তু অ্যালয় গ্রিপ। এই যে নর্মাল সাইকেলের গ্রিপ দেখছেন, এগুলো নর্মাল গ্রিপ, আর এগুলো কিন্তু অ্যালয় গ্রিপ ইউজ করে, এগুলোকে অ্যালয় গ্রিপ বলে।
আচ্ছা ও আচ্ছা
আর আপনার এই যে হেডসেটটা, এটা আপনার নেসার সেট যুক্ত, কোনো প্যাচ টেস্ট নাই। আর এটা হেডটা কিন্তু একটু উঁচু।
আচ্ছা
আর আপনার সিটটা অ্যাডজাস্টেবল সিট, আলহামদুলিল্লাহ আপনি অনেক অনেক পরিমাণ উঁচু নিচু করতে পারবেন। মন চাইলে বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবো, কোনো সমস্যা নেই, একেবারে অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা
চাকার ওয়েট ক্যাপাসিটি আছে পাঁচশো পঞ্চাশ কেজি, পাঁচশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড অনায়াসে নিতে পারবে, পাঁচশো পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
আর বেয়ারিং বিবি সেট লাগানো, যার ফলে আপনার এই যে এখানে বল টল পড়ার কোনো চান্স নাই। আর আপনার এই চাকাগুলো হচ্ছে লাইটিং সিস্টেম, এই চাকাগুলো কিন্তু অনায়াসে প্রায় একশো কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এগুলো ভালো মানের চাকা, দেখছেন এই চাকাগুলো আপনার অনেক কোয়ালিটিফুল, এগুলো লাইটিং চাকা। আর ফ্রেমটা কিন্তু ভাই একবার পুরো মাউন্টেন সাইকেলের ফ্রেম কাট করা, আর লেখাগুলো কিন্তু একবারে ফুল প্রিন্টেড।
হ্যাঁ,
আপনি চাইলে নখ দিয়ে ধরে দেখেন, বিন্দু পরিমাণ স্টিকার নেই, একেবারে ফুল প্রিন্টেড লেখা।
রাইট রাইট, ফুল প্রিন্ট।
জি, এটারও কিন্তু আপনার বডি গ্যারান্টি আছে সাত বছরের। এটা কিন্তু আপনার জাম্বো জাপান টেকনোলজি সাইকেল,
ও একেবারে ডার্ট ফ্রেম।
একেবারে ডার্ক ফ্রেমের, অনেক সুন্দর ডিজাইন করা সাইকেল।
বাচ্চারাও কি স্ট্যান্ড করা শুরু করবো নাকি?
জি হ্যাঁ, বাচ্চারাও স্ট্যান্ড করবো।
ওকে আচ্ছা,
এটা আপনার অনায়াসে বাচ্চারা আট নয় দশ বছরের বাচ্চারা এটা চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া এরকম হুন্ডা রিমের সাইকেলের প্রাইস একটু তুলনামূলক বেশি, এটা সবাই জানে। তবে বাচ্চাদের মধ্যে এরকম সাইকেল খুব কমই পাওয়া যায়। একমাত্র এই কোম্পানি প্রথম বাড়ি করছে ষোলো ইঞ্চির মধ্যে এরকম সাইজ। আপনার শুধুমাত্র আপনার ভিডিও ভিউজের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
সাত বছরের পুরো বডির গ্যারান্টি তো থাকছেই।
সাত বছর বডি গ্যারান্টি।
জি, সাত বছর বডি গ্যারান্টি, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওয়াও, চমৎকার এই সাইকেল যদি আপনি নিতে চান অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। আমার মনে হয় এর চেয়ে কমে কোথাও পাবেন না।
সব সাইকেল তো এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনাদের অনেকে কম বাজেটে নিতে পারেন, অথবা বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নিতে পারেন। আমাদের কাছে কিন্তু লেডিসেরও হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেকগুলো মডেল আছে লেডিস সাইকেলে। যাদের যেরকম সাইকেল পছন্দ আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সব রকমের সাইকেল আপনাদেরকে দেখাতে সক্ষম হবো এবং সব জায়গা থেকে প্রাইস একেবারে সর্বনিম্ন আমাদের কাছে পাবেন।
সর্বনিম্ন কত টাকা আছে সাইকেল আপনাদের এখানে?
আমাদের আপনার সর্বনিম্ন ভাইয়া বাজারে এখন রিকন্ডিশন সাইকেল বেশি, রিকন্ডিশন সাইকেল আপনার তিন হাজার টাকা আড়াই হাজার টাকা পাওয়া যায়, কিন্তু আমাদের শোরুমে কোনো রিকন্ডিশন সাইকেল নাই।
আচ্ছা,
আমাদের কাছে আপনার সর্বনিম্ন নতুনের মধ্যে আছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো,
চার হাজার আটশো থেকে শুরু করে একেবারে আপনার বাজেট অনুযায়ী বাচ্চাদের সাইকেলই নয় হাজার সাড়ে নয় হাজার পর্যন্ত আছে।
চার হাজার দুশো টাকা না একটা সাইকেল দিচ্ছিলেন গতবার, শেষ।
চার হাজার দুইশো টাকা একটা সাইকেল দিয়েছিলাম ভাইয়া, ওইটা স্টক শেষ, ওইটা ওই ভিডিওতে ওইটা স্টক শেষ।
ও আচ্ছা, চার হাজার আটশো।
জি, চার হাজার আটশো সর্বনিম্ন চার হাজার আটশো থেকে শুরু করে আপনার যত যত প্রিমিয়াম কোয়ালিটি আছে ইনশাল্লাহ সব প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল আমাদের কাছে পাবেন। আর এতটুকু গ্যারান্টি দিতে পারে আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো হয়তো অন্য কোথাও নাও পাইতে পারেন।
ওকে বন্ধুরা, গিয়ার সাইকেল স্টোরে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা বাচ্চার সোনামণির জন্য যত রকমের সাইকেল দরকার। এছাড়াও ভাইদের কাছে ট্রাই সাইকেলও রয়েছে ছোট বাচ্চাদের, যেগুলো ছোট বাচ্চারা চালায়, সব ধরনের সাইকেল আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। এছাড়াও বড় যারা সাইকেল যাচ্ছেন, বড়দের সাইকেল কিন্তু এখানে পাওয়া যায়। আর সারা Bangladesh এ বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। সো যোগাযোগ করে আপনার পছন্দের সাইকেলই সংগ্রহ করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। দোয়ার দরখাস্ত রইল সবার কাছে। আল্লাহ হাফেজ।